কিয়ামতের মাঠে সবাই যখন নফসি নফসি করবে, উলঙ্গ অবস্থায় দিক বিদিক ছোটাছুটি করবে, মাথার নিকটবর্তী জায়গায় চলে আসবে সূর্য।
কিয়ামতের মাঠে সবাই যখন নফসি নফসি করবে, উলঙ্গ অবস্থায় দিক বিদিক ছুটোছুটি করবে, মাথার নিকটবর্তী জায়গায় চলে আসবে সূর্য।
যেদিন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, আদরের মা তার সন্তানকে চিনবে না, আদরের সন্তান তার মাকে চিনবে না।
যেদিন বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, আদরের মা তার সন্তানকে চিনবে না, আদরের সন্তান তার মাকে চিনবে না।
অর্থাৎ বিভীষিকাময় পরিস্থিতি সম্পর্কে আপনারা অবগত আছেন।
অর্থাৎ
এই কঠিন কিয়ামতের দিন সবাই যখন দিক বিদিক ছোটাছুটি করবে, তখন দেখবে ওই উঁচু প্রান্তে একজন নারী এবং একজন পুরুষ দাঁড়িয়ে আছে, যারা পোশাক পরিহিত অবস্থায়, যাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করছে, সবাই উলঙ্গ কিন্তু তারা পোশাক পরা, সবাই নফসি নফসি করছে।
অবগত আছেন, এই কঠিন কিয়ামতের দিন সবাই যখন দিক বিদিক করবে, ওই একজন নারী এবং একজন পুরুষ দাঁড়িয়ে আছে, যারা পোশাক পরিহিত অবস্থায়, যাদের মাথায় করছে, সবাই তারা পোশাক পরা, সবাই নফসি নফসি করছে, সূর্য মাথার নিকটবর্তী, কিন্তু তাদের মাথায়
সূর্য মাথার নিকটবর্তী কিন্তু তাদের মাথায় নূরের মুকুট জ্বলজ্বল করছে, সম্মানিত অবস্থায় আছে তারা।
অবস্থায় আছে তারা।
ফেরেশতা মণ্ডলীকে কিয়ামতের মাঠের এই মানুষগুলা জিজ্ঞাসা করবে, ওরা কারা?
ফেরেশতা কিয়ামতের মাঠে
আজকে আমরা কঠিন পরিস্থিতির মধ্যে, আর তারা এই পোশাক পরিহিত অবস্থায় আছে, তারা সম্মানসূচক জায়গায় আছে, তাদের এত কেন মর্যাদা, আজকে আমাদের কেন কঠিন পরিস্থিতি?
কারা আজকে আমরা আর তারা এই পোশাক আছে, তারা সম্মান জায়গা আছে, তাদের আজকে আমাদের কঠিন পরিস্থিতি।
তখন ফেরেশতারা বলবে, ওরা হলো একজন হাফেজে কোরআনের পিতামাতা।
কোরআনের পিতা মাতা।
সুবহানাল্লাহ। আপনারা কি বলেন? ফকিরি বিদ্যা বলেন, তাই না?
বিদ্যা বলেন, তাই না?
একজন ছেলেকে হাফেজ বানালে যে ছেলেটার ব্রেন সব থেকে বেশি খারাপ তাকে আপনারা হাফেজ বানান, তাই না?
ছেলেকে হাফেজ বানালে ছেলেটার ব্রেন সব থেকে বেশি খারাপ, তাকে আপনারা হাফেজ বানান, তাই না?
কিন্তু দেখেন কিয়ামতের মাঠে কে সম্মানিত করতেছে।
কিন্তু দেখেন কিয়ামতের মাঠে কে সম্মানিত করতেছে?
একটা হাফেজ ছেলেকে বলা হবে অরতিল, তুমি তিলাওয়াত করো, তিলাওয়াত করতে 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 জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে।
তিলাওয়াত করতে করতে জান্নাত পর্যন্ত
তখনও বলবে, আল্লাহ, যিনি আজকে আমার অভিভাবক বাবা মা আজকে এ পর্যন্ত আমাকে পৌঁছে দিয়েছে, আল্লাহ আমি তাদেরকে সাথে নিয়ে জান্নাতে যেতে চাই।
যিনি আজকে আমার অভিভাবক বাবা মা আজকে আমাকে জান্নাতে যেতে চায়।
সুবহানাল্লাহ।